আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। ২০২৫-২৬ অর্থ বছরের জাতীয় বাজেট প্রণয়নের লক্ষ্যে রাজশাহী বিভাগের সকল চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সঙ্গে প্রাক বাজেট আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। আজ দুপুরে Rajshahi Chamber of Commerce and Industry সম্মেলন কক্ষে এই সভার আয়োজন করা হয়। সভায় এনবিআর চেয়ারম্যান বলেন, দেশের অভ্যন্তরীণ সম্পদ বাড়াতে হবে, তা না হলে এ দেশ এগোতে পারবে না। এখন অটোমেশনের দিকে জোর দিচ্ছি, সারাদিনের সব চিন্তা অটোমেশন কেন্দ্রিক। এবার ১৪,৩২,০০০ মানুষ অনলাইনে রিটার্ন দিয়েছেন। প্রাক বাজেট সভায় সভাপতিত্ব করেন Rajshahi Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মাসুদুর রহমান রিঙ্কু। সভায় রাজশাহী বিভাগের ৮ জেলার ব্যবসায়ী নেতারা তাদের মতামত তুলে ধরেন। জনসাধারণের মাঝে প্রাথমিক স্বাস্থ্য সেবা প্রদান করেছে রাজশাহী বিভাগের বিভিন্ন নার্সিং কলেজের শিক্ষার্থীদের সমন্বয়ে গঠিত অরাজনৈতিক স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন এইচডিআই। আজ রাজশাহীর গোদাগাড়ী উপজেলার সোনাদিঘি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এক ক্যাম্পেইনে এ স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহীর অতিরিক্ত বিভাগীয় কমিশনার তরফদার মোহাম্মদ আক্তার জামিল। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজা হাসান এবং গোদাগাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা ফয়সাল আহমেদ। এদিন চিকিৎসক, DMF, lab technologist, graduate nurse, midwifery, শিক্ষানবিশ এবং শিক্ষার্থী নার্সদের সমন্বয়ে গঠিত পূর্ণাঙ্গ মেডিকেল টিম ১০০ পরিবারের মাঝে সেবা প্রদান করে। ক্যাম্পেইনে স্থানীয়দের বিনামূল্যে রক্তচাপ ও ডায়াবেটিস পরীক্ষা এবং রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। একই সাথে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তাদেরকে বিনামূল্যে ঔষধ দেয়া হয়। জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে রাজশাহীর বিভিন্ন মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। এ সময় ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি ঢাকায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ডে শহীদ ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জনের আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করা হয়। দিবসটি উপলক্ষে আজ বাদ জোহর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে দোয়া ও বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। আয়োজনে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীরা অংশগ্রহণ করেন। এদিকে দিবসটি উপলক্ষে রাজশাহী ক্যান্টনমেন্ট মসজিদেও বাদ জোহর বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়েছে। এতে পদস্থ সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়া নাটোরে পালিত হয়েছে জাতীয় শহীদ সেনা দিবস। দিবসটি উপলক্ষে Bangladesh Army University of Engineering and Technology ক্যাম্পাসে কোরআন খতম, দোয়া ও বিশেষ মোনাজাতের আয়োজন করা হয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মিজানুজ্জামান, রেজিস্ট্রার অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ শওকত হোসেন, ট্রেজারার অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল KFA Sohel সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ জাতীয় শহীদ সেনা দিবসের কর্মসূচিতে অংশগ্রহণ করেন। তরুণদের দেশ গড়ার অঙ্গীকার, জনসেবায় স্থানীয় সরকার স্লোগানে সিরাজগঞ্জে জাতীয় স্থানীয় সরকার দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ সিরাজগঞ্জ জেলা প্রশাসন কার্যালয়ের সামনে থেকে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এসে শেষ হয়। র্যালির উদ্বোধন করেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। পরে জেলা প্রশাসনের হলরুমে স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক কামরুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা আফসানা ইয়াসমিন ও স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডির নির্বাহী প্রকৌশলী সাইফুল ইসলাম। এ সময় বক্তারা বলেন, স্থানীয় সরকার যত শক্তিশালী হবে, জনগণ তত বেশি সেবা পাবেন। বক্তারা স্থানীয় সরকারের সকল সুযোগ সুবিধা যেন জনসাধারণ নিশ্চিতভাবে পায়, সেদিকে সকলকে সজাগ থাকার আহ্বান জানান। এদিকে নওগাঁর রানীনগরে জাতীয় স্থানীয় সরকার দিবস পালন উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ চত্বরে কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল হাসান। উপজেলা পরিষদ সভাকক্ষে আলোচনা সভায় বক্তারা স্থানীয় সরকারের বিভিন্ন ইতিবাচক কার্যক্রম তুলে ধরেন। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি শেখ নওশাদ হাসান, প্রকৌশলী ইসমাইল হোসেন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা নজরুল ইসলাম, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ উপস্থিত ছিলেন। নাটোরের সিংড়া উপজেলায় ভোক্তা স্বার্থ সংরক্ষণে দুইটি ব্যবসায় প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করে ৬,০০০ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আজ উপজেলার সদরের বাজার এলাকায় পরিচালিত অভিযানের নেতৃত্ব দেন অধিদপ্তরের সহকারী পরিচালক নাজমুল হাসান। সহকারী পরিচালক জানান, নির্ধারিত দামের চেয়ে বেশি দামে পণ্য বিক্রি করার অপরাধে বাবুল মোটরস অ্যান্ড মেশিনারির মালিককে ৫,০০০ টাকা এবং ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করার অপরাধে সৈকত ভেটেরিনারির মালিককে ১,০০০ টাকা জরিমানা করা হয়। জরিমানার অর্থ প্রদান করে তারা দায় থেকে অব্যাহতি লাভ করেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩০ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ১৫ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭৩%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৩০ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।